হ্যালো বন্ধুরা, how are you? আপনারা কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল। আপনারা দেখেন আমাদের ড্রাগন ফল গাছটা কি যত্ন সহকারে বড় করেছি। আপনারা এই ড্রাগন গাছটার ফল দেখলে আপনারা অনেক আনন্দিত হবেন। দেখেন, এই যে দেখেন কি সুন্দর ফল। পাইকে গেছে গা, দেখেন ফলটা। আবার এই যে দেখেন ফল হচ্ছে। এই ফল গাছটা আমরা অনেক কষ্ট করে বড় করেছি। দেখেন কি সুন্দর দেখাচ্ছে। আপনারা যদি এই ড্রাগন ফল গাছটা রোপণ করতে চান, তাহলে এই গাছটাকে প্রথমে ভালো ভালো মাটি দিয়ে বুনবেন। আমরা এটা শীতের দিনে রোপণ করেছি। আস্তে আস্তে দিন যে দুই বেলা পানি দিতে দিতে, সার, গোবর সার, অনেক রকমের মাটি দিতে দিতে গাছটা অনেক যত্ন সহকারে বড় করেছি। এই গাছটার নাম হচ্ছে ড্রাগন ফল গাছ। আপনারা এই ড্রাগন ফল গাছের সঙ্গে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল গাছ। আমাদের ছাদ বাগানে এই ফুল গাছ, আবার এই ড্রাগন ফল গাছ, তারপর এই যে মরিচ গাছ, কত ধরনের গাছ আমরা চাষ করছি। দেখেন আমাদের ছাদ বাগানের সঙ্গে কত কত গাছপালা। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, ফুল। এই যে দেখেন কি সুন্দর পেয়ারা পেয়ারা গাছ। পেয়ারা গাছটা আমরা গত বছর ভ্যান গাড়ি থেকে কিনছিলাম। অনেক যত্ন সহকারে এটা বালতি দিয়ে, বালতির মধ্যে অনেক ধরনের মাটি, গোবর সার, সবজি পচা দিয়ে সার বানিয়ে আমরা এখানে ঢেলে এই গাছটাকে অনেক যত্ন সহকারে বড় করেছি।
আপনাদের আরও ঘটনা জানাচ্ছি। এই ছাদ বাগানকে জুড়ে আমাদের এই ছাদ বাগানে একটি জিনিস দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, বিশেষ করে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছটা আমরা গত বছর যে কেটে কেটে আমরা অনেক রকম, অনেকবার অনেক স্ট্রবেরি খেয়েছি। 40, 50, 100টার মতো হইব খেয়েছিলাম। দেখেন এই যে কি সুন্দর, কি সুন্দর। আবার দেখেন কত ধরনের গাছপালা, আবার কত ধরনের গাছপালা, গাছপালা, পেয়ারা গাছ, আবার ওই যে ড্রাগন ফল গাছ। দেখেন কি সুন্দর আকাশের থেকে রৌদ্র চমকাচ্ছে। তারপর এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন পুঁইশাক গাছ, তারপরে ড্রাগন পুঁই, এই যে পুঁইশাক গাছ, ড্রাগন ফল গাছের একটা বুনছে, এই যে আবার একটা ড্রাগন ফল গাছ, আবার এই যে দেখেন, আবার এই যে দেখেন কি সুন্দর সুন্দর গাছপালা। আবার এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কি গাছ জানি বুঝতে পারছি না, কদু গাছ, আবার লাউ গাছ, এটি এই যে আনারস গাছ, এই যে এটা কি গাছ জানি না, যে ড্রাগন ফল গাছ, ড্রাগন ফল গাছ। আরও রয়েছে বিভিন্ন ধরনের। এই যে দেখেন কি সুন্দর ফুল গাছ। এই ফুল গাছের নাম জানি না, বিচি থেকে এই গাছটা জন্ম নিয়েছে। আপনাদের আরও ঘটনা জানাচ্ছি। এই পেয়ারা গাছটা অনেক সুন্দর, রোজার মধ্যে অনেক বড় বড় পেয়ারা হয়েছিল। ওই পেয়ারা আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু এই পেয়ারা গাছের সঙ্গে দেখেন কি সুন্দর ফুল গাছ, কি সুন্দর ফুল গাছ, স্ট্রবেরি গাছ কি সুন্দর হয়েছে। আপনাদের পছন্দ হলে আপনারা কিনতে পারবেন। আমাকে ভিডিওর মধ্যে কমেন্টে জানিয়ে দেবেন কিনবেন না কিনবেন না। আমাদের এখানে অনেক রৌদ্র, তার জন্য ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।